নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এর স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করব এই যে ছোট ছোট মাছ আছে তেলাপিয়া, এই মাছের ঝোল করব, সর্ষে বাটা ঝোল করব। আর এখানে মুলো শাক আছে, শাপলা আছে, এগুলো ভাজা করব তার সঙ্গে। পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব। তেলাপিয়া মাছ কেটে নেব। একটা মাছ কাটা হয়ে গেল, আরেকটা কাটা হয়ে গেল। এর মধ্যে এই মাছটা আছে ছোটো কাতলা, কেটে নেব।
এই বাকি মাছগুলোও কেটে নেব। মাছ তো প্রায় সব কাটা হয়ে গেল, আর তিনটে মাছ বাকি কাটলে হয়ে যাবে। মাছ সব কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এখন বেছে নেব। এইভাবে আঁশ তুলে বেছে নেব। এইভাবে আঁশ ছাড়িয়ে সব শাপলা বেছে নেব। শাপলা তো সব বেছে নিয়েছি, এবার মূলো শাকগুলো বেছে নেব। এই ভালো ভালো যে পাতাগুলো, এই পাতাগুলো নেব এইভাবে। এই গুঁড়ার এই ডাঁটিগুলো নেব না, এই পাতাগুলো নেব আর এই মূলোটা নেব।
এইভাবে মূলোটাও নেব। এইভাবে সব বেছে নিয়ে পরিষ্কার করে ধুয়ে পরে কেটে নেব। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, শাপলা বেছে ধুয়ে নিয়ে এসেছি, মূলোর শাকও বেছে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছের জন্য মশলা করে নেব। সর্ষে, পোস্ত, শুকনো লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, মশলা তো খুব ভালো করে বেটে নিয়েছি, এবার নামিয়ে নেব। মশলা তো বেটে নিয়েছি, এবার মাছে মশলা করে নেব। আমরা যেরকম ইলিশ মাছ সর্ষে পোস্ত বাটা দিয়ে রান্না করি, এই মাছও ঠিক সর্ষে পোস্ত বাটা দিয়ে রান্না করব। খেতে খুবই ভালো লাগবে। লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, মশলা ভালো করে সব মাছে মেখে নেব। দেখলেনই তো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে পোস্ত, অল্প কিছু জিরে আছে, বেটে মেখে নেব। মশলা ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দেবো। ইলিশ মাছ যেরকম রান্না করি কালো জিরে ফোড়ন দিয়ে, সেই একইভাবে রান্না করব। কালো জিরে, মশলা মাখানো তেলাপিয়া মাছ দিয়ে দেব। মশলা একটু জল দিয়ে দিয়ে দেবো। জল দিয়েছি, এবার ঢেকে আস্তে আস্তে জাল দিয়ে নেব। শাপলা কেটে নেব। এই কটাও একইভাবে কেটে নেব। মূলো শাক কেটে নেব।
শাক কেটে নিয়েছি, এবার এই মূলোগুলো কেটে নেব। এইভাবে সরু সরু করে কেটে নেব। রান্না তুলে দেখব রান্না কত দূর হয়েছে। রান্না প্রায় হয়ে গেছে। করতে কটা চেরা কাঁচা লঙ্কা দেবো আর একটু সর্ষের তেল দেবো। তেলাপিয়া মাছ রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি যে মাছ ছিল ভেজে নিয়েছি, এই কড়াইতেই তেল দেব, জিরে ফোড়ন দেব, রসুন ফোড়ন, কিছু কাঁচা লঙ্কা, মূলো দিয়ে দেবো। মূলোটা একটু ভাজা ভাজা করে নেব, তারপরে শাক দেবো। লবণ, হলুদ গুঁড়ো, এবার একটু ভেজে নেব। মূলো অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার শাক দিয়ে দেবো। শাক একটু লবণ দিয়ে চটকে জল রসটা বের করে নিয়েছি, এই রসটা থাকলে একটু তেতো লাগে। শাক দিয়ে দেবো, মূলো শাক। একটা মাছ দিয়ে দেবো, মাছ বেছে নিয়েছি, কাটা বের করে দিয়েছি একটা মাছ। আপনারা চাইলে মাছ নাও দিতে পারেন, মাছ দিলে একটু স্বাদটা বেশি পাওয়া যায়, তাই একটা মাছ দিলাম। একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে ঢেকে ভালো করে সিদ্ধ করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। মূলো শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। শাপলার জন্য ফোড়ন করে নেব। তেল, রাঁধুনি, রসুন, কাঁচা লঙ্কা, ভেজে রাখা দু পিস মাছ, কেটে ধুয়ে রাখা শাপলা, লবণ, হলুদ গুঁড়ো, এবার ভেজে নেব। শাপলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। রান্না তো আমার হয়ে গেছে, তিন তিনটে রান্না আজকে করলাম। এবার গরম গরম ভাতে খেতে হবে। শাপলা ভাজা, মূলো শাক ভাজা, মাছের ঝোল। আপনারা তেলাপিয়া মাছ তো কত রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে, পরে জানাবেন। পুরো ভিডিওটাই তো দেখলেন, দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।